আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে মানে কলা বাগান। যে কলা বাগানে প্রথম অবস্থায় মেহনত কীরকম, কষ্ট কীরকম, এটা আমি তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমিও ভালো আছি। তো আপনারা কিছুদিন আগে আমার ফেসবুক আইডিতে কিন্তু একটা ভিডিও দেখেছিলেন যে মালয়েশিয়ায় পাম অয়েল বাগানের ভিডিও। তো আজকে আপনাদের মাঝে আমি আরও অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম যে পাম অয়েল বাগানের পাশাপাশি কিন্তু অন্য অন্য কাজও আছে মালয়েশিয়াতে। যারা বলে মালয়েশিয়াতে কাজ নাই ভাই, আসলে আপনি সঠিক জায়গায় সঠিক সময় যদি যেতে পারেন বা আপনার কোনো আত্মীয় স্বজন যদি তাইকে থাকে, তাহলে কাজ পাওয়াটা ভাই অতি সহজ। তো আমি আজকে আপনাদেরকে আরেকটি ভিডিও দেখাবো, এটাও বাগান। তো আজকে যে ভিডিওটা দেখাবো এটা হচ্ছে মানে কলা বাগান। যে কলা বাগানে প্রথম অবস্থায় মেহনত কীরকম, কষ্ট কীরকম, এটা আমি তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা আমার এই ভিডিওটার সাথে থাকুন, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এই যে দেখেন, আমি পাম অয়েল বাগান পার হয়ে কিন্তু এখন আমি কলা বাগানে প্রবেশ করতেছি। এই যে দেখেন কলা বাগান যে দেখতেছেন চতুর্দিকে, এই যে দেখেন ছোট ছোট গাছ, ঠিক আছে? এই যে দেখেন ছোট ছোট গাছ, এগুলা কিন্তু কলা গাছ, মানে একেবারে সারিবদ্ধভাবে লাগিয়ে রাখছে। এই যে দেখেন, এই যে দেখছেন, আজকে আমি আপনাদেরকে এটাই দেখানোর চেষ্টা করব। আমার এক পাশে কিন্তু পাম অয়েল বাগান, ওই পাশেও কিন্তু পাম অয়েল বাগান, দেখছেন? তো এইটাই ভাই, যে ভাইরা বলে যে ভাই আমাদের ভিসা নাই, পাসপোর্ট নাই, মানে কাজের অভাব নাই মালয়েশিয়াতে, মানে আমার কাছে কোনো কাজ নাই, ঠিক আছে। তো আপনারা যদি চেষ্টা করেন কারো না কারোর মাধ্যমে কাজ পেয়ে যেতে পারেন, কেননা কাজের অভাব নেই মালয়েশিয়ায়। বা কিছু কিছু কাজের অভাব আছে, যারা মনে করেন যে একটু সুখ শান্তির কাজ বিচারে, ওই জিনিসটা একটু ভিসা পাসপোর্ট সবই লাগে। আর যাদের ভিসা পাসপোর্ট নাই, যারা অবৈধভাবে একবারে লারি লোক, তাদের জন্য মনে করেন যে একটু কষ্টের কাজ হয়। তারপর আবার দেখা গেছে একটু বেতনও কম অনেক সময়, তো বুঝতে পারছেন। এই যে দেখেন, এই যে দেখেন, আমি দেখাইতেছি, না দেখলে বুঝবেন না। এই যে দেখেন, এটা কিন্তু একটা কলা গাছ, ঠিক আছে? এই যে দেখেন, এই গাছগুলো কিন্তু সারিবদ্ধভাবে দেখেন লাগিয়ে রাখছে কিন্তু। তো এই যে দেখেন, মানে শুধু এই এক দিক দেখাইছি আমি, তো আরও এক দিক আছে। এই যে দেখেন, আমি ঘুরতেছি, এই যে দেখেন, এখন স্পষ্টভাবে বুঝতে পারবেন। এই যে দেখেন, ওই পাশে, ওই পাশে প্রচুর লম্বা, অনেক জায়গা এরিয়া নিয়ে একটা বাগান। তো এটাই আর কি, এই যে গাছগুলা লাগাইছে, গাছগুলার যত্ন নিতে হবে। তারই পাশাপাশি কিন্তু এই যে দেখতেছেন কালো কালো যে বেড়া দিয়ে রেখেছে, তো এটি হচ্ছে অন্য ফল জাতীয় গাছ। তো এগুলা কি গাছ আসলে আমি চিনতে পারতেছি না, মানে কলা বাগানের মাঝখান দিয়ে এগুলা কিন্তু রোপণ করছে।
তো এই যে দেখেন, প্রথম অবস্থায় আসলে মানে কলা বাগান কোন, পাম অয়েল বাগান কোন, সেমই। প্রথম অবস্থায় যখন ছোট ছোট গাছগুলা লাগাবে, ছোট ছোট গাছগুলা লাগানোর পরে কিন্তু এটি পরিচর্যা করে, মানে এগুলা যত্ন নিয়ে মানে আস্তে আস্তে ধীরে ধীরে যখন বছর 2 বছর পরে ওইগুলা বড় হবে, তখন থেকে আপনার মনে করেন পরিশ্রম শুরু হবে। প্রথমত অবস্থায় মনে করেন যে পরিশ্রম একটু কমই, কেননা এগুলা সেবা যত্ন করতে হতে এগুলাকে মানে বড় করে তুলতে হয়। আর তোলার পরে মনে করেন যখন ফল সংগ্রহ করার সময় হবে, তখন আপনার একটু পরিশ্রমটা একটু বেশি লাগবে। তো এটাই তো, আপনারা কেউ চিন্তা করবেন না। তো মালয়েশিয়া বর্তমানে যাদের কাজ কাম নাই, তারা চেষ্টা করলে কাজ কাম পেয়ে যাবেন। তো সবচেয়ে একটু সুবিধা হয় আর কি, যাদের আত্মীয় স্বজন আছে, তারা অতি সহজে অতি তাড়াতাড়ি কাজ পেয়ে যায়। তো আমি আপনাদেরকে আস্তে আস্তে কিন্তু এখন বাগানের উপরের দিকে উঠতেছি, ওই পাশে কিন্তু আরও বাগান আছে, তো বুঝতে পারছেন। তো আমি যেখানে ফ্যাক্টরিতে কাজ করি, এই ফ্যাক্টরির পাশেই এই বাগানগুলা। তো মানে কেউ আসে না আর কি। তো আমি আজকে ডিউটি নেই, ভাবলাম একটু ঘুরে আসি। একা একা আইছি, আমার সাথে কিন্তু কেউ আসে নাই। আর এরকম জঙ্গলের ভিতরতে কিন্তু আসলে একটা ভয় লাগে ভাই, সবার ক্ষেত্রে না। তো আমি তো মনে করেন যে মালয়েশিয়া আসার পর কোনো জঙ্গলে কোনো কাজ করি নাই, সেজন্য আমার একটু ভয় ভয় লাগে। তো এই যে দেখেন, মানে হাঁটতে হাঁটতে আমার ঘাম ছুটে গেছে একেবারে। এই যে দেখেন বাগানটা, অনেক বড় এরিয়া নিয়ে বাগান। এই যে দেখেন, এখন বুঝতে পারবেন, দেখছেন? আপনারা যদি যারা কাজ করতেছেন বাগানে, অবশ্যই আমার কমেন্টে যোগাযোগ করবেন। যাদের ভিসা পাসপোর্ট আছে তাদের জন্য ভালো কিছুর আশা আছে, যাদের ভিসা পাসপোর্ট নাই, লারি লোক, তারাও সমস্যা নাই, কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। কাজ দিতে পারবো এরকম কথা ভাই আমি বলি নাই। তো আমি আপনাদের জন্য অন্তত একটু হলেও চেষ্টা করতে পারবো। একটা চেষ্টার কারণে যদি একজন মানুষ একটা কাজ পায় ভাই, তাহলে নিজেকে খুব আনন্দিত মনে হয়। বা অনেকে ভাবে যে এ কাজ দিব কইতে, আসছে মাত্র 1 বছর হইছে। ভাই, কাজ দিতে গেলে 1 বছর, 6 মাস, 3 মাস এগুলা লাগে না। অনেকে আছে 10 বছর, 12 বছর থাকতেছে, একটা লোককে একটা কাজ বাইর করে দিতে পারে না। আবার অনেকে আছে ভাই, আসছে মাত্র 6 মাস হইছে, ওর যে কাওয়ান চাওয়ান আছে সব তান্ডে কাজ দিতে পারে। কেন ভাই? কাজটা হচ্ছে মূলত ভাই, আপনি যদি কাজ করেন, তখন দেখা যাচ্ছে আপনার কাওয়ান পরিচিত হবে, এক জায়গায় থেকে অন্য জায়গায় যাইবেন, অনেক কাওয়ান পরিচিত হবে, তখন আপনি অতি তাড়াতাড়ি কাজটা মিলাইতে পারবেন। আর অনেকে আছে আইসা 10 বছর, 6 বছর একই জায়গায় থাকে, যেমন একই ফ্যাক্টরি 6 বছর, 5 বছর, সে বাইর হয়ে অন্যদিকে যাইতে পারে না, তো সে কিভাবে কাজের সন্ধান পাইবে? আর আমাদের মধ্যে যারা ফ্রি ভিসা, যেদিকে মন চায় সেদিকে গিয়ে কাজ করা যায়। আর খাওয়ানেরও অভাব হয় না, কাজেরও অভাব হয় না, মোটামুটি ইনশাল্লাহ আপনাদের দোয়া। তো আমি ইনশাল্লাহ আপনাদের দোয়া এক বছরের ভিতরে আমার পাঁচ ছয়টা কাজ ঠিক হয়েছিল, কিন্তু আমি শুধু দুই জায়গায় কাজ করতেছি, সব জায়গায় তো আর কাজ করা সম্ভব না ভাই, বুঝছেন? মেইন কথা হচ্ছে মালয়েশিয়া যদি কাওয়ান থাকে, কেউ থাকে, তাহলে কাজ পাওয়াটা অতি সহজে মিলা যায়। আর এই যে দেখেন, এই বাগানগুলাতে কিন্তু মূলতভাবে এখন কোনো মেহনত নাই। এই যে দেখেন, পাইপগুলা যে দেখতেছেন, এগুলা পানির পাইপ। পুরাটা বাগানে এরকমভাবে পানির পাইপ দেওয়া আছে। পানি কিন্তু আপনি পরিশ্রম করে হাতে দেওয়া লাগে না, ঠিক আছে? এই যে দেখেন, ট্যাঙ্কিও আছে ওইদিকে, ট্যাঙ্কির মধ্যে পানি লোড করে রাখে। যখন পানির প্রয়োজন হয়, ট্যাঙ্কিতেও দিতে পারে, পাইপ দিয়েও দিতে পারে। তো এক কথায় বলতে গেলে মালয়েশিয়া সবচেয়ে বেশি পাম অয়েল বাগানটা একটু বেশি, ঠিক আছে? তো আমি পাম অয়েল বাগানের পাশাপাশি যে ভাইরা লাবার বাগানে কাজ করার ইচ্ছুক বা দেখা গেছে লাবার বাগান নাম শুনেছেন, চোখে দেখেন নাই, তো এই নিয়ে আমি পরবর্তী আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো লাবার বাগানের কাজ কীরকম আর লাবার বাগান দেখতে কীরকম, লাবার গাছ দেখতে কীরকম, যদি কেউ দেখতে চান তাহলে অবশ্যই আমার এই কমেন্ট অপশানে কমেন্ট করেন। আমি পরবর্তী আপনাদেরকে লাবার বাগানের কাজ, লাবার বাগানের গাছ এগুলো দেখানোর চেষ্টা করবো। আর লাবার বাগানের কাজ কিভাবে করতে হয় একবার A to Z এগুলো আমি দেখানোর চেষ্টা করব। তো আপনি যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো একটি নতুন একটি ভাই ভিডিওটা দেখে যোগাযোগ করতে পারবে। আপনার একটা শেয়ারের মাধ্যমে কিন্তু অন্য একটি ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। তো এই যে দেখেন, এইদিকে বাগান, এই যে দেখেন বাগানে অনেক বড় এরিয়া। এই যে দেখেন, এই দিকটা গাড়ি যায় ফল সংগ্রহ করে নিয়ে আসে, অনেক বড় এরিয়া। আমি কিন্তু প্রায় 8 মিনিটের মতো হাইটে আসছি, যেখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। আর এর আগ থেকে যেখান থেকে আসছি, এখান থেকে মিলে মনে হয় 10-15 মিনিট হাইটে আসছি। তো ভাই, যদি ভালো লাগে থাকে তাহলে একটা like, comment, share করে পাশে থাকবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুকতে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেলতে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।